আজ যদি খেলাফত ব্যবস্থা থাকতো, মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে তাকাবার সুযোগও তারা পেত না। কাজে হে মুসলিম জাতি, তৈরি থাকো, রক্ত দেওয়া শিখো। আরে এই রক্তের মধ্য দিয়ে আবার মোহাম্মদ বিন কাসেমের আবির্ভাব ঘটবে, এই রক্তের মধ্য দিয়ে তারেক বিন জিয়াদের আবির্ভাব ঘটবে, এই রক্তের মধ্য দিয়ে সালাউদ্দিন আইয়ুবীর আবির্ভাব ঘটবে। কাজে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকো, নিজের মায়ের বুক খালি করবার জন্য প্রস্তুত থাকো, ইসলামের জন্য নিজের জীবনকে ফেদা করে দাও। আরে আমার দিনকে বুলন্দ করবার জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি না? ইনশাআল্লাহ আমরা রক্ত দিব, কিন্তু মুসলিম জাতিকে আমরা হেফাজত করে থাকবো, ছাড়বো ইনশাআল্লাহ। আফগান জয় হয়েছে, ফিলিস্তিন জয় হবে, এবং ভারতও সেই লাল কেল্লাতে ইসলামী পতাকা উড়বে, এবং আমেরিকার ওয়াশিংটনের রাজপ্রাসাদের উপরে, সেই হোয়াইট হাউসের ছাদের উপরে কালেমার পতাকা উড়ার জন্য সেই স্বপ্ন লালন করে যাও ইনশাআল্লাহ। চূড়ান্ত বিজয় মুসলমানদের, চূড়ান্ত বিজয় আমাদের, আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। فقال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. মাহাদুল শেখ ইলিয়াস আলাইহি রহমা ঢাকার অঙ্গ প্রতিষ্ঠান হযরত জি ইউসুফ বিন ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুতীক্ষ্ণ সময় নিয়ন্ত্রক ও আমার সামনে উপবিষ্ট আছেন নবী প্রেমিক তাওহীদি জনতা, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আজকে আমাদেরকে যে আলোচ্য বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো আদর্শ রাষ্ট্রনায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আমরা জানি ইন্নাল কুওয়াতা লিল্লাহ এই জামিয়া, যে সমস্ত শক্তির মূল হলো আল্লাহ রাব্বুল আলামিন। আর এই মহাবাণীকে উপেক্ষা করে বলা হয়ে থাকে যে সার্বভৌমত্বের মালিক হলো জনগণ, সার্বভৌমত্বের ক্ষমতার মালিক জনগণ, এবং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনার সনদকে উপেক্ষা করে আজ তারা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তারা তাদের রাষ্ট্রকে এমন করে ফেলেছে যে জোর যার মুল্লুক তার, এই স্লোগানের মতো হয়ে গেছে। কাজে যদি কোনো আদর্শ রাষ্ট্র, যদি আদর্শ কোনো সমাজ গড়তে হয়, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রাষ্ট্র ব্যবস্থা এবং আদর্শ সমাজ ব্যবস্থার প্রতি আমরা লক্ষ্য করতে হবে এবং তার সিরাত থেকে আমরা এগুলা জেনে নিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক যখন হয়েছিলেন তখন তিনি একটি সংগঠন খুলেছিলেন। সেই সংগঠনটির নাম হলো হিলফুল ফুজুল যুব যুব কাফেলা। যুব সংগঠনটি খুলে তিনি সেখানে কাবা শরীফের সংস্কার কাজে তাদেরকে লাগিয়েছেন এবং হাজরে আসওয়াদ নিয়ে যে সমস্যা ছিল সেগুলাকে তিনি সমাধান করেছেন। এরকম ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনাতে গিয়েছিলেন, মদিনাতে তিনি গিয়ে ভ্রাতৃত্ব স্থাপন করেছিলেন, অর্থনীতি অবস্থাকে তিনি সুন্দরভাবে গড়ে তুলেছিলেন এবং তিনি তার বিচার ব্যবস্থাকে গড়েছিলেন এবং মদিনার সনদ প্রণয়ন করে শান্তির এক ধর্ম, শান্তির এক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন। জিনা, ব্যভিচার, অন্যায়, চোর ডাকাতির কারণে তিনি হদের ব্যবস্থা করেছিলেন, রজমের আইন প্রণয়ন করেছিলেন। আল্লাহর কোরআন এবং তার সুন্নাহ অনুযায়ী তিনি পুরো রাষ্ট্রকে সাজিয়েছেন। আজ তাই তো বিশ্বে যদি কোনো ব্যক্তি যদি কোনো মানবের ইতিহাস, কোনো রাজনৈতিক ব্যক্তির ইতিহাস যদি লিখতে চায়, কাউকে যদি নম্বর ওয়ানে রাখতে চাই, তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখতে হবে। এটা শুধু আমার বক্তব্য নয়, বরং বাম বরং পশ্চিমাদের হাতে লিখিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি সুন্দর আদর্শ গঠন করতে চায় সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রনীতি মেনে তার মতো রাষ্ট্র যদি চালাইতে চায়, সেই সুন্দরভাবে একটি রাষ্ট্র গঠন করতে পারবে। আরে আমরা তো আল্লাহর নবী সাহাবায়ে কেরামগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মদিনার সনদের উপরে ভিত্তি করে মানুষের হক প্রতিষ্ঠা করেছিলেন, মানবাধিকার প্রতিষ্ঠা করেছিলেন। নারীদেরকে আজ পশ্চিমারা স্লোগান দিয়ে বেড়াইতেছে, তারা বলতেছে আমরা মুসলমানরা নারীর অধিকারকে হরণ করেছি। আরে আমাদের নবী দুনিয়াতে আসার পরে নারী, যেই নারী ছিল অবহেলিত, তার জন্ম হওয়াটাই ছিল দোষ। যাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো, তাকে আমার নবী এসে তাকে এমন সম্মানের আসন দিয়েছে, বিশ্বের কোন গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, যত তন্ত্র আর মন্ত্র আছে কেউ সেটা দিতে পারে না, ঠিক কিনা বেঠে? কাজে হে মুসলিম উম্মাহ, আমার নবীর সাহাবীরা যেরকম মদিনা সনদের উপরে ভিত্তি করে আটলান্টিক মহাসাগরের উত্তাল তরঙ্গ পাড়ি দিয়ে সেই আফ্রিকার গহীন অঞ্চল পর্যন্ত খেলাফতের পতাকা উত্তোলন করেছেন, তোমরাও তৈরি থাকো, ইনশাআল্লাহ আমাদের হাতের মধ্য দিয়ে আবার ইসলামের বিজয় ঘটবে, আবার ইসলামের বিজয় হবে, আবার ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। তৈরি থাকতে হবে এবং বুকে সাহস দিতে হবে। আরে আমরা তো এমন এক রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে যেখানে
রাষ্ট্রনায়ক কখনো তার রাষ্ট্র কোষাগার থেকে টাকা চুরি করবে না। আরে আমরা তো এমনও শাসকের ইতিহাস পড়েছি, মুসলিম শাসক বাজারে গিয়েছে এবং বাজার থেকে আসার পথে আঙ্গুর কিনে খাওয়ার মতো পকেটে টাকা ছিল না, সন্তানকে নতুন কাপড় কিনে দিবে ঈদের দিন তার দেওয়ার মতো সামর্থ্য ছিল না। তারা ইনসাফ প্রতিষ্ঠা করেছে, ন্যায়ভাবে মানুষের হককে আদায় করেছে। আজ আমরা দেখতে পাই বর্তমানে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র মানুষের অধিকারকে হরণ করে, জনগণের অধিকারকে হরণ করে, নিজেদের পকেট ভরে মানুষকে, মানুষ না খেয়ে মরতেছে, সেটার প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই। হে জাতি, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, রক্ত দিতে থাকো, রক্ত যদি দিতে থাকো তোমাদেরকে কেউ পরাজয় করতে পারবে না। আজ বিশ্বব্যাপী মুসলমানরা নির্যাতন হচ্ছেন। আজ যদি খেলাফত ব্যবস্থা থাকতো মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে তাকাবার সুযোগও তারা পেত না। কাজে হে মুসলিম জাতি, তৈরি থাকো, রক্ত দেওয়া শিখো। আরে এই রক্তের মধ্য দিয়ে আবার মোহাম্মদ বিন কাসেমের আবির্ভাব ঘটবে, এই রক্তের মধ্য দিয়ে তারেক বিন জিয়াদের আবির্ভাব ঘটবে, এই রক্তের মধ্য দিয়ে সালাউদ্দিন আইয়ুবীর আবির্ভাব ঘটবে। কাজে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকো, নিজের মায়ের বুক খালি করবার জন্য প্রস্তুত থাকো, ইসলামের জন্য নিজের জীবনকে ফেদা করে দাও। আরে আমার দিনকে বুলন্দ করবার জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি না? ইনশাআল্লাহ আমরা রক্ত দিব, কিন্তু মুসলিম জাতিকে আমরা হেফাজত করে থাকবো, ছাড়বো ইনশাআল্লাহ। আফগান জয় হয়েছে, ফিলিস্তিন জয় হবে, এবং ভারতও সেই লাল কেল্লাতে ইসলামী পতাকা উড়বে এবং আমেরিকার ওয়াশিংটনের রাজপ্রাসাদের উপরে, সেই হোয়াইট হাউসের ছাদের উপরে কালেমার পতাকা উড়ার জন্য সেই স্বপ্ন লালন করে যাও ইনশাআল্লাহ। চূড়ান্ত বিজয় মুসলমানদের, চূড়ান্ত বিজয় আমাদের, আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।